ব্যবহার করা হয়। পটাশিয়াম নাইট্রেট বেরিয়াম নাইট্রেটের থেকে খুব
রেডিয়েশন, লাইটেনিং, এরকম বিভিন্ন রকম কারণে ফ্যাক্টরির মধ্যে আগুন করবেন, কিছু ফ্যাক্টরিতে রাখতে হবে।
এখন ব্যবহারযোগ্য বা
সেখানে ভালোভাবে পরিষ্কার।
Joint Chief Inspector of Factories তাপসবাবুকে ধন্যবাদ জানাই। এরপর জয়েন্ট ওনার সুচিন্তিত মতামত, ধন্যবাদ। ঠিক আছে, আমাদের মধ্যে শুভ সূচনা হলো। বন্ধু, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ইকবাল, আমি তাকে স্বাগত জানাই।
পাশে ছিলেন এবং পাশে আছে এবং তারা পাশে থাকে, দীর্ঘদিন থাকে।
আচ্ছা, আমাদের বলে রাখি, পরে যারা এসছে সূচনা, এরপরে প্রত্যেক ডিস্ট্রিক্ট
করবেন, সেটাই কিন্তু মানুষের কাছে পৌঁছে যাবে। আজকের আমাদের একটা বলতে দ্বিধা নেই, তারা সবাই আমাদের সঙ্গে সহমত পোষণ করে যে এলাকার যে দুর্ঘটনাটা হয়ে একজন মারা গেছে, কি কারণে মারা গেছে, সত্যি কারণটা কি, তারা কিন্তু মানুষকে সংবাদের মাধ্যমে বোঝায়। আপনারা অন্য জায়গায় দেখেছেন দুর্ঘটনা ঘটলে এলাকার মানুষ তারা বাড়িতে থাকতে পারে না, কিন্তু আমরা সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে পৌঁছে দেওয়ার মাধ্যমে যখন তারা বুঝতে পারে যে এলাকার মানুষ একত্রিত আছে, এলাকার মানুষ একসঙ্গে আছে, কোনো রকম বাইরের মানুষের প্ররোচনা না করে তারা এলাকায় কোনো বিভ্রান্তি করতে দেয় না। কারণ।
ওয়াইসে প্রত্যেক জেলায় আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে এবং আজকের এই শুভ।
যতটা সেফটি ভাবে, যতটা নিজেকে বাঁচিয়ে, পরিবেশ বাঁচিয়ে এবং আমাদের সামনাসামনি যারা আছে প্রত্যেককে বাঁচিয়ে আমরা কাজ করতে পারবো, তো সেটাই আমাদের কাজ করার একটা জায়গা হবে। এবং আমরা এই গভর্নমেন্টের তরফ থেকে যেটা করা হচ্ছে, আমরা ক্লাস্টারের জন্য প্রপোজাল রেখেছি এই দুটো জায়গাতে। তো মহেশতলাতে এই ল্যান্ডের যে ব্যাপারগুলো ছিল মোটামুটি মিটে গেছে, একটা ছোট ইস্যু আছে, সেই ইস্যুটা হয়ে গেলেই আমরা ছ মাসের মধ্যে আশা করি আমরা কিছু একটা পজিটিভ ভাবে আমরা চালু করতে পারবো।
সহযোগিতা করে বিতর্কের ঊর্ধ্বে গিয়ে লক্ষ লক্ষ মানুষ যাদের জীবিকা বাজি তৈরি করা, তাদের সেই জীবিকা বাঁচাবার জন্য আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত। প্রায় কয়েক লক্ষ মানুষ এই জীবিকার সঙ্গে জড়িত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং পার্টিকুলারলি আমাদের এখানকার সাংসদ অভিষেক ব্যানার্জির সহযোগিতা বা তার উৎসাহ উদ্দীপনায় আমরা এই সংগঠনটা তৈরি করেছি রাজ্যব্যাপী।
এখন আমরা যে আতশবাজি শিল্পের যে সংগঠন করেছি, All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Union, আমাদের এই সংগঠনের তৃণমূল সংগঠনের আইএনটিটিইউসি সংগঠনের সর্বোচ্চ নেতৃত্ব আমাদের নির্দেশ দিয়েছিলেন যে কিভাবে বাজি যে এত এই যে দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা যায়। তখন সেইটার কে পদক্ষেপ করে যাতে না পরবর্তীকালে কোনো আতশবাজি শিল্পের কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আমরা করেছিলাম।
তুমি বলো, তুমি বলো।
এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম এবং সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছেন ডিপার্টমেন্ট অফ ফ্যাক্টরি। এরা এদের ইন্সপেক্টররা এই অনুষ্ঠানটা করেছে এবং অদূর ভবিষ্যতে যাতে আতশবাজি শিল্পের কোনো দুর্ঘটনা না ঘটে সেটাকে লক্ষ্য রেখেই আমরা করেছি। এবং এটা আজকে আমাদের শুভ উদ্বোধন হলো মহেশতলায় টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর ইঞ্জিনিয়ারিং কলেজে। আগামী দিনে আমাদের জেলায় জেলায় প্রত্যেককে প্রত্যেক জেলায় যেখানে যেখানে আতশবাজি শিল্পের ব্যবসা হয় সেই সমস্ত জায়গায় আমাদের এই সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে, যাতে অদূর ভবিষ্যতে অবাঞ্ছিতকর ঘটনা যাতে না ঘটে আমাদের এই শিল্পে।
সুখদেবদা, আজকে এখানে কে কে উপস্থিত ছিল?
আজকে এখানে উপস্থিত ছিল ও ফ্যাক্টরি ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার, কেমিক্যাল এক্সপার্টরা এক্সপার্ট উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন জয়েন্ট চিফ ইন্সপেক্টর উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের এই সংগঠন তথা আইএনটিটিইউসি দক্ষিণ চব্বিশ পরগনা সহ সভাপতি শক্তিপদ মণ্ডল উপস্থিত ছিলেন, বজবজ ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস, এছাড়া অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। এবং আমার নাম সুখদেব নস্কর, আমি All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।